CFL শেষে অমরনাথের লক্ষ্য ফের সন্তোষ ট্রফি। কলকাতা ফুটবল লিগ 2024-এর গ্রুপ পর্বে দৌড় শেষ করেছে পিয়ারলেস। সুপার সিক্সে যাওয়ার আশা জাগিয়েও পর্বের শেষ পর্বে যাওয়ার টিকিট নিশ্চিত করতে পারেনি দল। টুর্নামেন্টের শুরু থেকে পিয়ারলেসের হয়ে ধারাবাহিকভাবে খেলেছেন অমরনাথ বাস্কে। সিএফএল এর পর সন্তোষ ট্রফিকেই ফের পাখির চোখ করেছেন তিনি। বিগত কয়েক মরশুমে কলকাতা ফুটবল লিগে নিজেকে প্রতিষ্ঠা করেছেন অমরনাথ বাস্কে। হুগলি জেলার শ্রীরামপুরে এই ফুটবলার ইতিমধ্যেই কলকাতার একাধিক নামকরা ক্লাবের হয়ে খেলেছেন। অতীতে ছিলেন এটিকে যুব দলে। কলকাতা ফুটবল লিগে খেলেছেন এরিয়ান ইউনাইটেড sports, জর্জ টেলিগ্রাফের হয়ে। ইউনাইটেড sports এর খেলার সময় বিশেষ করে নজর কেড়েছিলেন অমরনাথ বাস্কে। এবারে সিএফএল এর দল হিসেবে পিয়ারলেস সুপার সিক্সে উঠতে না পারলেও অমরনাথের ব্যক্তিগত পরিসংখ্যান চোখে পড়ার মতো। ব্রাজিলের ভিনিসিয়াস জুনিয়রের এই ভক্ত করেছেন 3টি গোল। দলের একাধিক গোলের পেছনে রয়েছে অবদান। অমরনাথ জানিয়েছেন, গোল 3টে করেছি, অ্যাসিস্টও আরও বেশি, 6 থেকে 7টা তো হবেই। এবারে কলকাতা ফুটবল লিগে বাংলার একাধিক ফুটবলার নজর কেড়েছেন। গতবার সন্তোষ ট্রফি বাংলার পারফরমেন্স যত কম বলা হয়, এবারে দল নির্বাচনের ক্ষেত্রে আরও সচেতন হতে পারে বঙ্গীয় ফুটবল নিয়ামক সংস্থা। একাধিক বঙ্গ সন্তান মাঝমাঠে নজর কেড়েছেন। অমরনাথ বাস্কে তাদের হয়ে অন্যতম। বাংলার হয়ে খেলার অভিজ্ঞতা তার রয়েছে। আগামী দিনেও সেই অভিজ্ঞতাকেই তিনি কাজে লাগাতে চাইছেন। জাতীয় মঞ্চে নিজেকে প্রতিভার পরিচয় দিতে চাইছেন বছর 25-এর অমরনাথ। রাজ্যের হয়ে ভালো খেলা তার প্রথম লক্ষ্য। তারপর I league কিংবা অন্যান্য কোনো নামী দলের জার্সিতে মাঠে নামার ইচ্ছে রয়েছে তার। Kolkata24x7.in।